Among শব্দটি ব্যবহার হয় অনেকগুলো জিনিসের মাঝে বা অনেকগুলো ব্যক্তির মাঝে যদি কেউ থাকে, সেক্ষেত্রে অ্যামাং ব্যবহৃত হয়। যেমন, the child is among the crowd বা the teacher distributed the books among the students. এখানে শিক্ষক অনেকগুলো স্টুডেন্টের মাঝে বই বিলি করছে। The teacher distributed, distributed মানে সরবরাহ করেছিল, the books বইগুলি, অ্যামাং the students. এক্ষেত্রে অনেকগুলো জিনিস বা ব্যক্তির মাঝে বোঝাতে অ্যামাং শব্দটি ব্যবহৃত হয়। বিটুইন দুটো জিনিসের ক্ষেত্রে, দুটো জিনিসের মাঝে যদি কোনো জিনিস থাকে সেক্ষেত্রে বিটুইন। যেমন, the child is between the boy and the girl. এখানে বালক এবং মেয়েটির মাঝে শিশুটি রয়েছে। অথবা Shyam is between Rahim and Karim. এখানে শ্যাম রহিম এবং করিমের মাঝে রয়েছে। অথবা the child is between his parents. তার বাবা মা দুজনের মাঝে শিশুটি রয়েছে। এক্ষেত্রে বিটুইন শব্দটি ব্যবহৃত হয়। Thank you.